আজকাল আমরা সবাই ইন্টারনেট ইউজ করি, আর আমরা এটাও জানি যে ইন্টারনেটে কিন্তু কোনো কিছু সেফ না। আজকে আমরা ইন্টারনেটে যদি কোনো কিছুকে সার্চ করি বা কোনো একটা পার্টিকুলার ওয়েবসাইটকে ভিজিট করি বা কোনো একটা কন্টেন্টকে যদি আমরা সেখানে ওয়াচ করি, তাহলে কিন্তু আমাদের যে পার্টিকুলার যে আইপি অ্যাড্রেস রয়েছে সেই আইপি অ্যাড্রেস কিন্তু সেই পার্টিকুলার ওয়েবসাইটের কাছে কিন্তু পৌঁছে যায়, বা আমাদের যে সিস্টেম ইনফরমেশন রয়েছে সেই সিস্টেম ইনফরমেশনও কিন্তু সেই পার্টিকুলার যে ওয়েবসাইট রয়েছে তার কাছে কিন্তু পৌঁছে যায়। অর্থাৎ আমরা কিন্তু এই ইন্টারনেটের জগতে কিন্তু একেবারেই সেফ না। আমরা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন নিউজ পেপারে দেখে থাকি যে কোনো এক প্রান্ত বসেও যদি কোনো কেউ কোনো ইলিগাল কাজকর্ম করে, তাহলে কিন্তু তাকে পুলিশ ইজিলি তাকে কিন্তু ধরে ফেলতে পারে। এর পেছনে কিন্তু একটাই কারণ, সেটি হচ্ছে তার আইপি অ্যাড্রেস। অর্থাৎ তার যে পার্টিকুলার আইপি অ্যাড্রেস রয়েছে সেই পার্টিকুলার আইপি অ্যাড্রেসকে কিন্তু লোকেট করা সম্ভব এবং সেই আইপি অ্যাড্রেসকে কিন্তু লোকেট করে তাকে কিন্তু ইজিলি ধরে ফেলা সম্ভব। তাহলে কি এমন কোনো উপায় আছে যার মাধ্যমে আমরা নিজেদেরকে সেফ রাখতে পারি, অর্থাৎ আমরা সেফ সার্চ করতে পারি, অর্থাৎ আমাদের যে আইপি অ্যাড্রেস রয়েছে বা আমাদের যে সিস্টেম ইনফরমেশন রয়েছে সেটিকে কি আমরা হাইড করতে পারি? তো বন্ধু, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করতে চলেছি যে কিভাবে আমরা নিজেদেরকে ইন্টারনেটের জগতে সেফ রাখতে পারি, অর্থাৎ আমরা সেফ সার্চ করতে পারি, যেক্ষেত্রে আমাদের যে আইপি অ্যাড্রেস রয়েছে সেই আইপি অ্যাড্রেসকে আমরা হাইড করতে পারি বা আমাদের যে সিস্টেম ইনফরমেশন রয়েছে সেটাকে কিন্তু আমরা হাইড করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করো। তাহলে চলুন বন্ধু, ভিডিওটি শুরু করা যাক। ইন্টারনেটের জগতে যদি আমরা নিজেদেরকে সেফ রাখতে চাই তাহলে কিন্তু আমাদের যে আইপি অ্যাড্রেস রয়েছে সেই আইপি অ্যাড্রেসকে কিন্তু হাইড করা দরকার, বা আমাদের যে সিস্টেম ইনফরমেশন রয়েছে সেই সিস্টেম ইনফরমেশনকে কিন্তু ব্লক করা দরকার, অর্থাৎ হাইড করা দরকার। আর এই ইন্টারনেটের জগতে তোমরা কিন্তু প্রচুর এমন মেথড পেয়ে যাবে যে মেথডের মাধ্যমে তোমরা তোমাদের যে আইপি অ্যাড্রেস রয়েছে বা তোমাদের যে সিস্টেম ইনফরমেশন রয়েছে সেটাকে কিন্তু হাইড করতে পারো। তো সবথেকে পপুলার যে দুটি মেথড রয়েছে তাদের মধ্যে একটি হলো ভিপিএন এবং অপরটি হলো টর। তো তোমাদের মধ্যে অনেকেই আছো যারা হয়তো জানে না যে ভিপিএন কি, এই ভিপিএন কিভাবে কাজ করে এবং এই ভিপিএনকে আমরা কিভাবে ইউজ করব। তো তাদের জন্য বলে রাখি যে এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে সেখানে তোমরা জানিও, আমি এই ভিপিএন নিয়ে আলাদা একটা কিন্তু সেপারেট ভিডিও তৈরি করে দেবো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে টর ব্রাউজার কি, কিভাবে কাজ করে এই টর ব্রাউজার, বা এই টর ব্রাউজারকে কিভাবে আমরা আমাদের যে অ্যান্ড্রয়েড ডিভাইস রয়েছে বা আমাদের যে কম্পিউটার রয়েছে সেটাকে আমরা কিভাবে ইনস্টল করব। তো সবার প্রথমে আমরা যদি জানতে চাই যে টর ব্রাউজার কি, তাহলে তোমাদেরকে বলে রাখি টর ব্রাউজার হলো কিন্তু একটা ফ্রি ব্রাউজার, যার পুরো নাম হলো the onion router. তো এই ব্রাউজার এমনই একটা ব্রাউজার যে ব্রাউজারের মাধ্যমে আমরা কিন্তু নিজেদেরকে সেফ রাখতে পারি, অর্থাৎ আমরা সেফ সার্চ করতে পারি। এই ব্রাউজারের মাধ্যমে কিন্তু আমাদের যে আইপি অ্যাড্রেস রয়েছে সেই আইপি অ্যাড্রেসকে কিন্তু আমরা পুরোপুরিভাবে হাইড করতে পারি, বা আমাদের যে সিস্টেম ইনফরমেশন রয়েছে সেটাকে কিন্তু আমরা পুরোপুরিভাবে হাইড করতে পারি। কিন্তু এখন কথা হচ্ছে এই যে যে টর ব্রাউজার, এই টর ব্রাউজার কিভাবে কাজ করে।
আমরা যদি কোনো একটা পার্টিকুলার ওয়েবসাইটকে টর ব্রাউজারে সার্চ করি, তাহলে আমাদের যে আইপি অ্যাড্রেস রয়েছে সেই আইপি অ্যাড্রেস কিন্তু অন্য একটি সার্ভারের যে আইপি অ্যাড্রেস রয়েছে সেটিকে কিন্তু অ্যাসাইন করে। তো তোমাদের মধ্যে অনেকেই আছো যারা হয়তো এই টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজ হয়তো বুঝতে পারবে না, তো তাদের জন্য আমি একটা এক্সাম্পল দিতে চাই। ধরুন আমরা টর ব্রাউজারে কোনো একটা পার্টিকুলার ওয়েবসাইটকে সার্চ করছি। ধরুন আমরা টর ব্রাউজারে সার্চ করছি W W W dot Facebook dot com. তো এটিকে যখন আমরা সার্চ করছি তখন আমাদের যে সিস্টেম যে রিকোয়েস্ট, সেই রিকোয়েস্ট কিন্তু টর ব্রাউজারের যে সার্ভার রয়েছে সেখানে কিন্তু সেন্ড হয়ে যায়। এবং এই টর ব্রাউজারে কিন্তু একের বেশি কিন্তু সার্ভার রয়েছে এবং সেই সার্ভারগুলোকে কিন্তু ওয়ান বাই ওয়ান করে কিন্তু রিকোয়েস্ট সেন্ড হয় এবং তারপর কোনো একটা যে সার্ভার রয়েছে সেই সার্ভার থেকে কিন্তু রিকোয়েস্ট সেই ফেসবুকের যে সার্ভার রয়েছে সেই সার্ভারে গিয়ে কিন্তু রিকোয়েস্টটা দেয় এবং আলটিমেটলি যে ওখানে যে কোনো একটা যে সার্ভার রয়েছে সেই সার্ভারের যে আইপি অ্যাড্রেস রয়েছে সেই আইপি অ্যাড্রেস কিন্তু ফেসবুকের কাছে চলে যায়। অর্থাৎ আমাদের যে পার্টিকুলার যে আইপি অ্যাড্রেস রয়েছে বা আমাদের যে সিস্টেম ইনফরমেশন রয়েছে সেই সিস্টেম ইনফরমেশন কিন্তু ফেসবুকের কাছে পৌঁছায় না। অর্থাৎ এক্ষেত্রে আমরা আমাদেরকে কিন্তু পুরোপুরিভাবে সেফ রাখতে পারি, অর্থাৎ আমাদের কোনো রকম কোনো ইনফরমেশন কিন্তু বাইরে লিক হতে পারে না। তো আমরা যদি কোনো একটা কিছু যদি আমরা টর ব্রাউজারে সার্চ করি তাহলে কিন্তু আমরা নিজেদেরকে অনেকটাই সেফ রাখতে পারি। এখন কথা হচ্ছে আমরা এই টর ব্রাউজারকে কিভাবে আমরা আমাদের মোবাইলে ইউজ করব বা আমাদের যে কম্পিউটার রয়েছে সেখানে আমরা কিভাবে ইনস্টল করব। তো এটির জন্য সবার প্রথমে কিন্তু আমাদের যে গুগল রয়েছে সেখানে আমাদের চলে যেতে হবে এবং সেখানে গিয়ে সিম্পলি জাস্ট সার্চ করব টর। তো সবার প্রথমে যে ওয়েবসাইটটি আমাদের সামনে চলে আসবে আমরা জাস্ট সেই ওয়েবসাইটটির উপর ক্লিক করব। তো ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা কিন্তু আমাদের ইন্টারফেস খুলে যাবে। তো একটু নিচের দিকে যদি চলে আসো এখানে তোমরা একটা অপশান দেখতে পাবে ডাউনলোড টর ব্রাউজার। তো এটির উপর তোমরা জাস্ট ক্লিক করবে। তো ক্লিক করার পর কিন্তু তোমরা নতুন আর একটা ইন্টারফেসে পৌঁছে যাবে। তো এখানে তোমরা কিন্তু প্রচুর অপশান দেখতে পাবে। এখানে কিন্তু তোমরা উইন্ডোজের জন্য একটা আলাদা অপশান পেয়ে যাবে, তোমরা ম্যাকের জন্য আলাদা পেয়ে যাবে, তোমার লিনাক্সের জন্য পেয়ে যাবে, তোমরা যদি অ্যান্ড্রয়েড ডিভাইসের জন্য ইউজ করতে চাও সেটিও কিন্তু পেয়ে যাবে। তো এখান থেকে কিন্তু তোমরা তোমাদের যে দরকারি যে ফরম্যাটটা সেটা কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। তো তোমরা যদি এখান থেকে অ্যান্ড্রয়েড ডিভাইসের জন্য কিন্তু ডাউনলোড করতে চাও তাহলে অ্যান্ড্রয়েডের জন্য যে অপশানটি রয়েছে সেটির উপর তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এখানে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে। তো এখানে আরেকটা অপশান রয়েছে কিন্তু গুগল প্লে স্টোরের। তো অর্থাৎ এটার উপর যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের এখান থেকে ডাইরেক্ট তোমাদের গুগল প্লে স্টোর নিয়ে যাবে। তো আমি যদি এটার উপর ক্লিক করি তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ডাইরেক্ট গুগল প্লে স্টোর নিয়ে গেছে এবং এখানে কিন্তু এই টর ব্রাউজারটা কিন্তু রয়েছে। তো এখান থেকেও কিন্তু তোমরা এই টর ব্রাউজারটাকে ডাউনলোড করে তোমরা কিন্তু ইনস্টল করতে পারো এবং নিজেদেরকে কিন্তু সেফ সার্চে কিন্তু ইনক্লুড করতে পারো। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে তোমরা লাইক করো এবং অন্যান্য যে ফ্রেন্ডস রয়েছে তাদের সঙ্গে ভিডিওটি কিন্তু শেয়ার করো। তো বন্ধু আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ইউনিক এবং ধামাকাদার ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।